সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আসন্ন কুরবানির ঈদে গরু তাজা মোটা করা নিয়ে ভাবছেন ভাবছেন যে গরুর কিভাবে পশম চকচকে করব, গরুর আকর্ষণীয় একটি চেহারা তৈরি করব, যা দেখলে খামারি বা দেখলে মানুষ দেখলে বা ব্যাপারীরা দেখলে এই গরুটাকে পছন্দ করবে। তো বন্ধুরা, একটি মাত্র ওষুধের মাধ্যমেই আপনার গরুর চেহারা পরিবর্তন হয়ে যাবে, গরুর খাবারের রুচি বৃদ্ধি পাবে, গরু তাজা মোটা হবে, গরুকে দেখতে আকর্ষণীয় লাগবে এবং বলিষ্ঠ ভাব নিয়ে আসবে শরীরে, এবং গরুর পাছায় মাংস লাগাবে মাত্র তিরিশ দিনের মধ্যে। তো এমন কি ওষুধ আছে যে ওষুধের মাধ্যমে গরুর তাজা মোটা করা যাবে, গরুর খাবারের রুচি বৃদ্ধি করানো যাবে, গরুর পশম চকচকে করবে, গরুর ডায়রিয়া বা বদহজমের ক্ষেত্রে কাজ করবে, গরুর পাকস্থলী এবং গরু বলিষ্ঠ করবে, গরুর পাছায় মাংস লাগাতে সাহায্য করবে, গরুকে দেখতে অসাধারণ এবং চমৎকার দেখাবে। তো এমন একটি মেডিসিন নিয়ে কথা বলবো যে মেডিসিনের মধ্যে এই সকল সমস্ত গুণ রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো zis vet. zis vet একটি জিঙ্ক সালফেট মনোহাইড্রেট মেডিসিন বা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট এর কম্বিনেশনে তৈরি একমি কোম্পানির একটি জিঙ্ক সিরাপ। জিঙ্ক সিরাপ গরুর যে সমস্ত কাজ করে সেটা হলো, মানে সেই বিষয়ে আজকে আলোচনা করব। জিঙ্ক হলো এমন একটি মেডিসিন যা গরুর খাওয়ালে গরু খুব দ্রুত তাজা মোটা হয়, গরুর চেহারা পরিবর্তন হয়, গরুর হাড় গঠন করে, গরুর ত্বক মসৃণ করে এবং পশম চিকচিকে করে। তো দেখতে পাচ্ছেন, এটা হলো zis vet. zis vet বাজারে সরবরাহ করছে একমি কোম্পানি। দেখুন, দেখতে কতটা সুন্দর এবং আকর্ষণীয় প্যাকেট। এই zis vet আপনি একশো, পাঁচশো, এক লিটার, পাঁচ লিটার পর্যন্ত একবারে কন্টেনারে কিনতে পারবেন। তো বন্ধুরা, এই zis vet সম্পর্কে জানে না এমন কোনো লোক আমার মনে হয় নেই। zis vet যে জিঙ্ক সিরাপটি, এটি বাংলাদেশের সর্বত্র পাওয়া যায়। জিঙ্ক সিরাপ খাওয়ালে গরুর খুব দ্রুত শারীরিক পরিবর্তন আসে। যারা গরু মোটা তাজা করতে চাচ্ছেন তাদের এই zis vet বা জিঙ্ক সিরাপের বিকল্প কোনো ওষুধ নেই। গরু মোটা তাজা করানোর ক্ষেত্রে অবশ্যই জিঙ্ক সিরাপের গুরুত্ব অসাধারণ। তো বন্ধুরা, গরু তাজা মোটা করা, গরুর পশম চকচকে করা, গরুর খাবারের রুচি বৃদ্ধি করা, গরুর হাড় গঠন, শিং ও খুরের পরিবর্তন করা, গরুর ডায়রিয়া প্রতিরোধ করা, গরুর শরীরে রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করা সহ নানাবিধ প্রায় পঁচিশটি কাজ রয়েছে এই জিঙ্ক সালফেট মনোহাইড্রেটের। তো বন্ধুরা, গরু মোটা তাজা যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই পাঁচ লিটারের জিঙ্ক কিনে টুকটুক করে খাওয়াতে থাকবেন, গরু তাজা মোটা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।